বুখারীর riwayate আসছে আবু দুজানা রাদিয়াল্লাহু আনহু উনি আমার নবীকে জড়ায়া ধরে আর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, আপনার কোনো ভয় নাই, আপনার কোনো টেনশন নাই, আমি আবু দুজানা আছি, আমি আবু দুজানা যতক্ষণ পর্যন্ত জীবিত আছি, আমার ভিতরে যত যতক্ষণ পর্যন্ত প্রাণ থাকবে, আপনার শরীরে বিন্দু পরিমাণ আঘাত লাগতে দিব না গো নবী। ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরে কোনো আঘাত লাগবে না। আবু দুজানা নবীর ডানে গোড়ায়, বামে গোড়ায়, সামনে পিছনে, ডানে বামে চতুর্দিকে গোড়ায়, দুই দিকে তীর আর বল্লমের আঘাত আসে। আবু দুজানা রাদিয়াল্লাহু আনহু নিজে মাথা পেতে নেই, নবীর শরীরে আঘাত লাগতে দেয় না। এক পর্যায়ে আবু দুজানা দুনিয়া থেকে বিদায়। এবার নবী আমার একা একা দাঁড়ায় আছে। এমনিতেই খালিদ বিন ওয়ালিদ কয়, এখন আমার মিশন, আমাদের মিশন বাস্তবায়ন হবে। এখন পাইছি মোহাম্মদকে, একা পেয়ে গেলাম। হাতের তালি মারে, হাতের তালি মারে, মোহাম্মদকে পাইছি, বাঁচানোর মালিককে আর জোরে কান। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে হেফাজত করবে। এমনিতে খালিদ বিন ওয়ালিদ তার দলবল যখন আমার নবীকে পাইল, এমনিতে কিতাবের ভিতরে লেখা হয়, একটা বিমান উপর থেকে একটা পাথর যখন ছেড়ে দিল, আমার নবী তো এই উহুদের ময়দানে নিজেই সেনাপতির দায়িত্ব পালন করতেছে। নবীর মাথার মধ্যে লোহার একটা হেলমেট ছিল, এই লোহার হেলমেটটা ভেঙে লোহার একটা অংশ আমার নবীর কপালে গিয়ে বিদ্ধ হয়ে গেল। আরেকটা বিমান আমার নবীর চেহারা বরাবর আরেকটা পাথর যখন ছেড়ে দিল, ছেড়ে দেওয়ার পরে লোহার আরেকটা অংশ আমার নবীর চেহারার মধ্যে বিদ্ধ হয়ে গেল। রহমতের চেহারা, কত বরকতি চেহারা, কত মায়াবী চেহারা, যে চেহারার মধ্যে পোকা মাছি বসা হারাম, মশা বসা হারাম, যে চেহারা এত সুন্দর, পূর্ণিমার চাঁদের চাইতেও আরো সুন্দর আমার নবীর চেহারা। এই চেহারার মধ্যে দুইটা ইনজুরি, দুইটা আঘাত, দুইটা জায়গার মধ্যে ইনজুরি হয়ে গেল। নবীর শরীর থেকে, নবীর চেহারা থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে গেল। যখন রক্ত বের হইতেছে, এমনিতেই আরেকটা বিমান টার্গেট করে বলে মোহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দিব। এই টার্গেট নিয়ে আরেকটা পাথর যখন ছুঁড়ে মারছে, মুহূর্তের ভিতরে দুইটা দান্দান মুবারক শহীদ হয়ে গেল। নবী আমার যখন রক্ত ঝরতেছে, নবী বরদাস্ত করতে পারে না। নবী আমার একটা গর্তের মধ্যে পড়ে গেল। নবী যখন গর্তের ভিতরে পড়ে গেল, বুখারীর riwayate আসছে, শয়তান মানুষের রূপ ধারণ করে মুনাফিকের সুরত ধরে এবার মদিনার মধ্যে এলান দেওয়া শুরু করছে, কাদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদকে হত্যা করা হয়েছে, তোমরা কোথায় গো? মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায়।
মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। সাহাবীরা পাগল পারা হয়ে গেল। যে নবীর জন্য আমরা জীবন দিতে রাজি, যে নবীর চেহারা দেখার জন্য ভেবেছি নিজের ঘর বাড়ি ছাড়লাম, ওই নবীর চেহারা যদি না দেখি গো, এই দুনিয়াতে বেঁচে আর কোনো লাভ নাই। সাহাবীদের মধ্যে একটা কান্নার রোল পড়ে গেল, নবী যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় আমরা দুনিয়াতে কেন থাকবো, কিসের জন্য থাকবো? যে চোখটা আল্লাহ দিছে এই চোখটা তো নবীকে দেখার জন্য দিল। আল্লাহু আকবার। কিতাবের ভিতরে লেখা হয়, একজন সাহাবী কয়, যখন শুনছে নবী দুনিয়া থেকে বিদায়, এমনি সাহাবী কয়, আল্লাহ গো, যে চোখটা তুমি দিয়েছিলা তোমার নবীর চেহারা দেখার জন্য, এই নবী যেহেতু দুনিয়াতে নাই, অতএব আমার এই চক্ষু দরকার নাই, তুমি আমার এই দুইটা চক্ষু অন্ধ বানায়া দাও। তো আল্লাহর কথা আল্লাহ কোরআনেও তো জানায়া দিয়েছে, আম্মা মা তাগা ওয়া আতারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা দুনিয়া টার্গেট করে তারা দুনিয়া পায় না, আখিরাতও পায় না। আর যারা দুনিয়াতে থাকা অবস্থায় পরকালে টার্গেট করে আল্লাহর সাথে আমার মুলাকাত হবে, আল্লাহর সাথে আমার কথা হবে, আল্লাহর তৈরি জান্নাতে ঢুকবো, ওই বান্দাগুলিকে আমার আল্লাহ দুনিয়াও দান করে জান্নাতের ভিতরেও নিয়ামত দান করবে। এই জন্য সাহাবীদের ঈমান কি পাওয়ারফুল ঈমান। তিনশো তেরো জন সাহাবী ইয়া রাসূলুল্লাহ জীবন দিয়ে দিব, এর জন্য ইসলামের জন্য জীবন দিতে রাজি, আপনি শুধুমাত্র দোয়া করবেন। যুদ্ধ যখন শুরু হবে, বুখারী riwayate আসছে, নবী আমার সাহাবীদেরকে স্থান নির্ধারণ করে দিলেন, ও আমার সাহাবীরা, তোমরা এই স্থানের মধ্যে দাঁড়ায়া জিহাদ করবা। প্রত্যেকটা সাহাবীকে যার যার স্থান নির্ধারণ করে দিলেন, কে কোন জায়গার মধ্যে দাঁড়ায়া যুদ্ধ করবে, কে কোন জায়গার মধ্যে দাঁড়ায় যুদ্ধ করবে। নবী আমার স্থান নির্ধারণ করে দিলেন। স্থান নির্ধারণ করে দেওয়ার পরে এবার যুদ্ধ যখন শুরু হবে, আল্লাহু আকবার। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু কয়, নবী আমাকে একটা স্থান নির্ধারণ করে দিলেন। যখন বদর যুদ্ধ শুরু হয়ে গেল, যখন বদর যুদ্ধ শুরু হয়ে গেল, যুদ্ধ চলতেছে চলতেছে, নবী আমার এক জায়গার মধ্যে দাঁড়ায় আছে। আবু উবাইদা ইবনুল জাররাহ ডাক দিয়া কয়, আমি আমার নবীর চেহারা দিকে বারবার তাকাই, বারবার তাকাই, যতই তাকাই ততই মজা লাগে, যতই তাকাই ততই মজা লাগে। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু নবীর চেহারা দিকে বারবার তাকায়। আমার নবীর চেহারা এত সুন্দর, পূর্ণিমার চাঁদের চাইতেও আমার নবীর চেহারা আরো সুন্দর। নবীর চেহারা দিকে বারবার তাকানোর উদ্দেশ্য, কোন বেঈমান যেন অতর্কিতভাবে আমার নবীর শরীরে আক্রমণ করতে না পারে, এই টার্গেট নিয়া আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু বারবার তাকায়, কিন্তু হঠাৎ করে তাকায় দেখে একটা বেঈমান তরবারি হাতের মধ্যে উঠাইয়া নবীকে আঘাত করার জন্য নবীর দিকে দৌড়ায় যায়। আবু উবাইদা ইবনুল জাররাহ কয়, আমি মুহূর্তের ভিতরে আমি আমার স্থান ছেড়ে দিয়া আমার তরবারি তরবারি নিয়া নবীর সামনে গিয়া যখন দাঁড়ায় গেলাম, এইভাবে যখন আমার নবীর সামনে দাঁড়ায় গেছি, লোকটা আর সাহস পায় না, আমার নবীকে আঘাত করতে পারে নাই। আঘাত করতে না পারে আমি লোকটাকে ছেড়ে দিলাম। এ শোনো, প্রথমত আমি তোমাকে ছেড়ে দিলাম, দ্বিতীয়বার যদি আসবা তাহলে কিন্তু অবস্থা ভালো হবে না। আমার ভাইয়ারা দেখেন, ইমাম বুখারী লেখেন, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু আবার ওনার স্থানের মধ্যে চলে আসলেন। ওনার স্থানের মধ্যে চলে আসার পরে উনি বারবার আমার নবীর চেহারার দিকে তাকায়, আল্লাহু আকবার। তাকানোর পরে এখন দেখা যায় আবার ওই বেঈমানটা তরবারি হাতের মধ্যে নিয়া হাতের মধ্যে নিয়া আমার নবীর দিকে দৌড়ায় যাইতেছে। আবু উবাইদা ইবনুল জাররাহ কয়, আমিও দেরি করি নাই, আমি নবীর সামনে গিয়ে দাঁড়ায় গেলাম। দাঁড়ায় যাওয়ার পরে লোকটা আর আঘাত করতে পারে না। আমি লোকটাকে আবার বলে দিলাম, শোনো, দ্বিতীয়বারের মতো তোমাকে আঘাত করলাম না, তোমাকে ছেড়ে দিলাম, তবে শোনো, তুমি কিন্তু আমার কাছে সবচাইতে আমার কাছে একটা পরিচিত মানুষ, অতএব দ্বিতীয়বারের মতো আমি তোমাকে ছেড়ে দিলাম। তৃতীয়বার আসলে আর গর্দান নিয়ে যাইতে পারবে না, মাথা নিয়ে যাইতে পারবে না। আবু উবাইদা ইবনুল জাররাহ কয়, আমি আবার আমি আমার স্থানের মধ্যে চলে আসলাম। নবী দাঁড়ায় আছে, যুদ্ধ চলতেছে। এমন অবস্থায় যুদ্ধ যখন চলতে চলতে এক পর্যায়ে আমি আবার তাকায় দেখি ওই বেঈমান আমার নবীকে আঘাত করার জন্য এমন ভাবে সিদ্ধান্ত নিয়ে একটা দৌড় মারছে। উদ্দেশ্য হইল আমি হয়তো মারা যাব, আর না হয় মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দিব। এই টার্গেট নিয়ে বিমানটা যখন আমার নবীর দিকে দৌড়ায়া যায়, আমি আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু আমি দাঁড়ায় থাকি নাই, আমি নবীর কাছে চলে গেলাম। এমনি আমি নবীর কাছে যাওয়ার আগে লোকটা তরবারি উঠাইয়া যে মুহূর্তে আমার নবীর গায়ের মধ্যে আঘাত করবে, এমন সময় আমার তরবারিটা যখন বের করলাম লোকটাকে আঘাত করার জন্য, হঠাৎ করে আমি তাকায়া দেখি কে যেন আমার হাত থেকে তরবারিটা টান দিয়ে নিয়ে এমন সজোরে একটা আঘাত করেছে। আমি তাকায়া দেখি ওই বেঈমানের মাথাটা চল্লিশ হাত দূরে গিয়ে পড়ছে।
নারে তাকবীর,
এই জন্য আমার ভাই আবু উবাইদা ইবনুল জাররাহ খতম করে ফেলছি নবীর দুশমনকে। যুদ্ধ শেষ, নবী বলেন, ও আমার সাহাবীরা, দেখো আমার কোন কোন সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়েছে, জান্নাতের টিকিট পেয়েছে। আল্লাহু আকবার, জান্নাতের টিকিট পেয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে। আমার কোন কোন সাহাবী দুনিয়া থেকে বিদায় হইল, আর কোন কোন কাফের দুনিয়া থেকে বিদায় হয়েছে। কাফেরগুলির লাশ সবাই একত্রিত করো। এবার সমস্ত সাহাবীরা লাশ একত্রিত করতেছে, বেঈমান কাফের গুলির লাশ একত্রিত করে। কিন্তু একজন সাহাবী ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা মানুষের দেহ আছে কিন্তু মাথা নাই। ইয়া রাসূলুল্লাহ, এখন কেমনে বুঝবো এই দেহটা কার? মাথা তো গাড়ের মধ্যে লাগানো না, আলাদা হয়ে গেছে। নবী কয়, ও আমার সাহাবী, তাকায়া দেখো না কোথায় খুঁজে পাওয়া যায় কিনা। সাহাবী তালাশ করতে করতে হঠাৎ করে মাথাটা যখন পাইছে, মাথা পাওয়ার পরে নবী বলেন, ও আমার সাহাবী, তার বডির সাথে লাগায়া দাও। যখন তার গাড়ির সাথে লাগায়া দিল, এমনি তাকায়া দেখে নবী কয়, এই লোকটা আর কেউ না, এই লোকটা হইল আবু উবাইদা ইবনুল জাররার জন্মদাতা পিতা। আবু উবাইদা ইবনুল জাররাহ নবীর জন্য কত পাগল, নবীর জন্য কত দেওয়ানা, নবীর জন্য নিজের বাবাকে দুনিয়া থেকে বিদায়, কাফের বাবাকে দুনিয়াতে বাঁচতে দেয় না। আমার নবীকে আঘাত করবি আর তুই দুনিয়াতে বেঁচে থাকবি, এটা হতে পারে না। যখন এই কথাটা বেঈমান কাফেরদের কানে চলে গেল, মুনাফিক যারা আছে তাদের কানে যখন চলে গেল, আলোচনা সমালোচনা শুরু করে দিছে, দেখছনি এটা কেমন কেমন ধর্ম, এটা আবার কেমন ধর্ম ইসলাম, যে ইসলাম ধর্মের মধ্যে সন্তানের হাতে পিতা খুন, এটা আবার কেমন ধর্ম। এবার যখন সমালোচনা শুরু করে দিল, নবীর মনটাও দুর্বল হয়ে গেল। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু ওনার মনটাও দুর্বল হয়ে গেল। আমার আল্লাহ আসমান থেকে সব কিছু দেখতেছেন কিনা? আর জোরে কান, আমার আল্লাহ সব দেখে, আমার আল্লাহ দেরি করে না। জিব্রাইলের মাধ্যমে আমার আল্লাহ একটা আয়াত দিয়ে পাঠায়া দিয়েছে, ও জিব্রাইল যাও আমার নবীর কাছে সূরা আল মুজাদালার বাইশ নম্বর আয়াত নিয়ে নাজিল হয়ে যাও। আয়াতটা নিয়ে নাজিল হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। আল্লাহ রাব্বুল আলামিন বলে, নবী গো, এমন কোন ইমানদার আপনি খুঁজে পাবেন না যে ইমানদারের সামনে তার রবকে গালি দেয়, তার নবীকে গালি দেয়। এমন ইমানদার এই এই দুশ্মনটাকে ছাড় দিবে। দুশ্মনটা যদিও তার পিতা হয়, যদিও তার ভাই হয়, যদিও তার আত্মীয় স্বজন হয়, যদিও তার নিকটবর্তী বন্ধু বান্ধব হয়, এরপরেও সত্যিকার ইমানদার যারা হয় তারা কোনোদিন ছাড় দিতে পারে না। অতএব আবু উবায়দা ইবনুল জাররাহ যে কাজটা করেছে, এই কাজটাই হলো একটা মুমিনের কাজ, একজন ইমানদারের কাজ। আবু উবায়দা ইবনুল জাররাহর কাজটাই হলো সত্যিকারের কাজ। আবু উবাইদা ইবনুল জাররাহ যে কাজটা করছে এটাই সঠিক কাজ। আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে দিছে, আল্লাহর সাথে বেয়াদবি করবা, নবীর সাথে বেয়াদবি করবা, সত্যিকার ইমানদার এটা মেনে নিতে পারে না। আবু উবাইদা ইবনুল জাররাহ যখন আয়াত নাযিল হইছে, ওনার মনটা শান্ত হইছে, আমি যে কাজ করছি এটা নবীর জন্যে, নবীর প্রতি ভালোবাসা দেখাইতে গিয়া কাফির বাবাকেও দুনিয়া থেকে বিদায়। বদর যুদ্ধ যখন শেষ, এখন কাফির বেঈমানদের মধ্যে একটা সুর ঘোল শুরু হইছে। আমাদের বড় বড় নেতা যারা সবাই মেরে লিছে, মোহাম্মদ এবং তার দল বল সবাই দেখা যায় আমাদের বড় বড় লিডাররা দুনিয়া থেকে বিদায় করে দিছে। এখন কি করা যায়? আমরা সিদ্ধান্ত নিতে হবে মুহাম্মদকে এবং তার বাহিনীকে দুনিয়া থেকে বিদায় করতে হবে। বুখারী riwayate আসছে, বছর ঘুরতে না ঘুরতেই তারা আবার প্রস্তুতি নিছে, যুদ্ধ করবে মুসলমানদের সাথে। এবার তারা এই টার্গেট নিয়ে তারা লক্ষাধিক বেঈমান কাফের বের হয়ে গেছে শুধু উহুদের ময়দানের দিকে। উদ্দেশ্য হইল নবীকে এবং নবীর সাহাবীদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। নবী যখন খবরটা জানতে পারলেন যে ওরা উহুদের ময়দানের দিকে আসতেছে, নবীও তৎক্ষণাৎ এক হাজারের একটা সৈনিক, এক হাজারের একটা দল নবী তৈরি করে নিছেন। নবী তৈরি করে নিয়া নবী কয়, ও আমার সাহাবীরা শোনো, এই মুহূর্তে ইসলামের জন্য জীবন দিতে হবে, আল্লাহর জন্য নিজের জীবন বিলীন করে দিতে হবে। কারা কারা রাজি? বলে ইয়া রাসূলুল্লাহ, আমরা সবাই রাজি, চলো যুদ্ধ করতে যাব। এমনিতে কিছু দূর যাওয়ার পরে পিছন দিক থেকে কিছু মুনাফিক মার্কা মুসল্লি ওরা কয়, আমার মাথা ব্যথা করে, আমার কোমর ব্যথা করে, দাঁত ব্যথা করে। এর উদ্দেশ্য হইল অজুহাত দেখায়া নবীর কাছ থেকে ফিরে আসা। কারণ যে অবস্থা, মুসলমানের সংখ্যা কয়টা আর বেঈমান কাফের অবস্থা, তাদের সংখ্যা কয়টা, এখানে গেলে আমরা আর ফিরে আসতে পারবো না। এখন নবীর কাছ থেকে ওরা অজুহাত দেখায়া ওরা পিছন দিক থেকে চলে আসছে। নবী কয়, আমার সাহাবীরা শোনো, বেঈমান কাফেররা আসতেছে, আমরা যুদ্ধ করতে যাব, পিছন দিক থেকে যদি বেঈমান কিছু মুনাফিক চলে যায়, এতে ইসলামের কোনো ক্ষতি হবে না, আমাদের সাথে আল্লাহ আছেন। সুবহানাল্লাহ জোরে কোন।
ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ আমাদের সাথে আছেন, অতএব চলো যুদ্ধ করব, ইসলামের বিজয় হবে। উহুদের ময়দানের সেনাপতি আমার নবী নিজেই পালন করছেন। সুবহানাল্লাহ জোরে কও। এবার নবী সাতশো সাহাবা ইকরামকে নিয়ে সুদূর উহুদের ময়দানে গিয়ে ঢুকছেন। উহুদের ময়দানে ঢুকার পরে এখান থেকে
আল্লাহর কথা আল্লাহ কোরআনেও তো জানায়া দিয়েছে, আম্মা মা তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা দুনিয়া টার্গেট করে তারা দুনিয়া পায় না, আখিরাতও পায় না। আর যারা দুনিয়াতে থাকা অবস্থায় পরকালে টার্গেট করে আল্লাহর সাথে আমার মুলাকাত হবে, আল্লাহর সাথে আমার কথা হবে, আল্লাহর তৈরি জান্নাতে ঢুকবো, ওই বান্দাগুলিকে আমার আল্লাহ দুনিয়াও দান করে জান্নাতের ভিতরেও নিয়ামত দান করবে। এই জন্য সাহাবীদের ঈমান কি পাওয়ারফুল ঈমান। তিনশো তেরো জন সাহাবী ইয়া রাসূলুল্লাহ জীবন দিয়ে দিব, এর জন্য ইসলামের জন্য জীবন দিতে রাজি, আপনি শুধুমাত্র দোয়া করবেন। যুদ্ধ যখন শুরু হবে, বুখারী riwayate আসছে, নবী আমার সাহাবীদেরকে স্থান নির্ধারণ করে দিলেন, ও আমার সাহাবীরা, তোমরা এই স্থানের মধ্যে দাঁড়ায়া জিহাদ করবা। প্রত্যেকটা সাহাবীকে যার যার স্থান নির্ধারণ করে দিলেন, কে কোন জায়গার মধ্যে দাঁড়ায়া যুদ্ধ করবে, কে কোন জায়গার মধ্যে দাঁড়ায় যুদ্ধ করবে। নবী আমার স্থান নির্ধারণ করে দিলেন। স্থান নির্ধারণ করে দেওয়ার পরে এবার যুদ্ধ যখন শুরু হবে, আল্লাহু আকবার। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু কয়, নবী আমাকে একটা স্থান নির্ধারণ করে দিলেন। যখন বদর যুদ্ধ শুরু হয়ে গেল, যখন বদর যুদ্ধ শুরু হয়ে গেল, যুদ্ধ চলতেছে চলতেছে, নবী আমার এক জায়গার মধ্যে দাঁড়ায় আছে। আবু উবাইদা ইবনুল জাররাহ ডাক দিয়া কয়, আমি আমার নবীর চেহারা দিকে বারবার তাকাই, বারবার তাকাই, যতই তাকাই ততই মজা লাগে, যতই তাকাই ততই মজা লাগে। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু নবীর চেহারা দিকে বারবার তাকায়। আমার নবীর চেহারা এত সুন্দর, পূর্ণিমার চাঁদের চাইতেও আমার নবীর চেহারা আরো সুন্দর। নবীর চেহারা দিকে বারবার তাকানোর উদ্দেশ্য কোন বেঈমান যেন অতর্কিতভাবে আমার নবীর শরীরে আক্রমণ করতে না পারে, এই টার্গেট নিয়া
আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু বারবার তাকায়, কিন্তু হঠাৎ করে তাকায় দেখে একটা বেঈমান তরবারি হাতের মধ্যে উঠাইয়া নবীকে আঘাত করার জন্য নবীর দিকে দৌড়ায় যায়। আবু উবাইদা ইবনুল জাররাহ কয়, আমি মুহূর্তের ভিতরে আমি আমার স্থান ছেড়ে দিয়া আমার তরবারি তরবারি নিয়া নবীর সামনে গিয়া যখন দাঁড়ায় গেলাম, এইভাবে যখন আমার নবীর সামনে দাঁড়ায় গেছি, লোকটা আর সাহস পায় না, আমার নবীকে আঘাত করতে পারে নাই। আঘাত করতে না বলে আমি লোকটাকে ছেড়ে দিলাম। এ শোনো, প্রথমত আমি তোমাকে ছেড়ে দিলাম, দ্বিতীয়বার যদি আসবা তাহলে কিন্তু অবস্থা ভালো হবে না। আমার ভাইয়ারা দেখেন, ইমাম বুখারী লেখেন, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু আবার ওনার স্থানের মধ্যে চলে আসলেন। ওনার স্থানের মধ্যে চলে আসার পরে উনি বারবার আমার নবীর চেহারার দিকে তাকায়, আল্লাহু আকবার। তাকানোর পরে এখন দেখা যায় আবার ওই বেঈমানটা তরবারি হাতের মধ্যে নিয়া হাতের মধ্যে নিয়া আমার নবীর দিকে দৌড়ায় যাইতেছে। আবু উবাইদা ইবনুল জাররাহ কয়, আমিও দেরি করি নাই, আমি নবীর সামনে গিয়ে দাঁড়ায় গেলাম। দাঁড়ায় যাওয়ার পরে লোকটা আর আঘাত করতে পারে না। আমি লোকটাকে আবার বলে দিলাম, শোনো, দ্বিতীয়বারের মতো তোমাকে আঘাত করলাম না, তোমাকে ছেড়ে দিলাম, তবে শোনো, তুমি কিন্তু আমার কাছে সবচাইতে আমার কাছে একটা পরিচিত মানুষ, অতএব দ্বিতীয়বারের মতো আমি তোমাকে ছেড়ে দিলাম। তৃতীয়বার আসলে আর গর্দান নিয়ে যাইতে পারবে না, মাথা নিয়ে যাইতে পারবে না। আবু উবাইদা ইবনুল জাররাহ কয়, আমি আবার আমি আমার স্থানের মধ্যে চলে আসলাম। নবী দাঁড়ায় আছে, যুদ্ধ চলতেছে। এমন অবস্থায় যুদ্ধ যখন চলতে চলতে এক পর্যায়ে আমি আবার তাকায় দেখি ওই বেঈমান আমার নবীকে আঘাত করার জন্য এমন ভাবে সিদ্ধান্ত নিয়ে একটা দৌড় মারছে। উদ্দেশ্য হইল আমি হয়তো মারা যাব, আর না হয় মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দিব। এই টার্গেট নিয়ে বিমানটা যখন আমার নবীর দিকে দৌড়ায়া যায়, আমি আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু আমি দাঁড়ায় থাকি নাই, আমি নবীর কাছে চলে গেলাম। এমনি আমি নবীর কাছে যাওয়ার আগে লোকটা তরবারি উঠাইয়া যে মুহূর্তে আমার নবীর গায়ের মধ্যে আঘাত করবে, এমন সময় আমার তরবারিটা যখন বের করলাম লোকটাকে আঘাত করার জন্য, হঠাৎ করে আমি তাকায়া দেখি কে যেন আমার হাত থেকে তরবারিটা টান দিয়ে নিয়ে এমন সজোরে একটা আঘাত করেছে। আমি তাকায়া দেখি ওই বেঈমানের মাথাটা চল্লিশ হাত দূরে গিয়ে পড়ছে।
নারে তাকবীর,
এই জন্য আমার ভাই আবু উবাইদা ইবনুল জাররাহ খতম করে ফেলছি নবীর দুশমনকে। যুদ্ধ শেষ, নবী বলেন, ও আমার সাহাবীরা, দেখো আমার কোন কোন সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়েছে, জান্নাতের টিকিট পেয়েছে। আল্লাহু আকবার, জান্নাতের টিকিট পেয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে। আমার কোন কোন সাহাবী দুনিয়া থেকে বিদায় হইল আর কোন কোন কাফের দুনিয়া থেকে বিদায় হয়েছে, কাফেরগুলির লাশ সবাই একত্রিত করো। এবার সমস্ত সাহাবীরা লাশ একত্রিত করতেছে, বেঈমান কাফের গুলির লাশ একত্রিত করে। কিন্তু একজন সাহাবী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা মানুষের দেহ আছে কিন্তু মাথা নাই। ইয়া রাসূলুল্লাহ, এখন কেমনে বুঝবো এই দেহটা কার? মাথা তো গাড়ের মধ্যে লাগানো না, আলাদা হয়ে গেছে। নবী কয়, ও আমার সাহাবী, তাকায় দেখো না কোথায় খুঁজে পাওয়া যায় কিনা। সাহাবী তালাশ করতে করতে হঠাৎ করে মাথাটা যখন পাইছে, মাথা পাওয়ার পরে নবী বলেন, ও আমার সাহাবী, তার বডির সাথে লাগায়া দাও। যখন তার গাড়ির সাথে লাগায়া দিল, এমনি তাকায়া দেখে নবী কয়, এই লোকটা আর কেউ না, এই লোকটা হইল আবু উবাইদা ইবনুল জাররার জন্মদাতা পিতা। আবু উবাইদা ইবনুল জাররাহ নবীর জন্য কত পাগল, নবীর জন্য কত দেওয়ানা, নবীর জন্য নিজের বাবাকে দুনিয়া থেকে বিদায়, কাফের বাবাকে দুনিয়াতে বাঁচতে দেয় না। আমার নবীকে আঘাত করবি আর তুই দুনিয়াতে বেঁচে থাকবি, এটা হতে পারে না। যখন এই কথাটা বেঈমান কাফেরদের কানে চলে গেল, মুনাফিক যারা আছে তাদের কানে যখন চলে গেল, আলোচনা সমালোচনা শুরু করে দিছে, দেখছনি এটা কেমন কেমন ধর্ম, এটা আবার কেমন ধর্ম ইসলাম, যে ইসলাম ধর্মের মধ্যে সন্তানের হাতে পিতা খুন, এটা আবার কেমন ধর্ম। এবার যখন সমালোচনা শুরু করে দিল, নবীর মনটাও দুর্বল হয়ে গেল। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু ওনার মনটাও দুর্বল হয়ে গেল। আমার আল্লাহ আসমান থেকে সব কিছু দেখতেছেন কিনা? আর জোরে কান, আমার আল্লাহ সব দেখে, আমার আল্লাহ দেরি করে না। জিব্রাইলের মাধ্যমে আমার আল্লাহ একটা আয়াত দিয়ে পাঠায়া দিয়েছে, ও জিব্রাইল যাও আমার নবীর কাছে সূরা আল মুজাদালার বাইশ নম্বর আয়াত নিয়ে নাজিল হয়ে যাও। আয়াতটা নিয়ে নাজিল হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। আল্লাহ রাব্বুল আলামিন বলে, নবী গো, এমন কোন ইমানদার আপনি খুঁজে পাবেন না যে ইমানদারের সামনে তার রবকে গালি দেয়, তার নবীকে গালি দেয়। এমন ইমানদার এই এই দুশ্মনটাকে ছাড় দিবে। দুশ্মনটা যদিও তার পিতা হয়, যদিও তার ভাই হয়, যদিও তার আত্মীয় স্বজন হয়, যদিও তার নিকটবর্তী বন্ধু বান্ধব হয়, এরপরেও সত্যিকার ইমানদার যারা হয় তারা কোনোদিন ছাড় দিতে পারে না। অতএব আবু উবায়দা ইবনুল জাররাহ যে কাজটা করেছে, এই কাজটাই হলো একটা মুমিনের কাজ, একজন ইমানদারের কাজ। আবু উবায়দা ইবনুল জাররাহর কাজটাই হলো সত্যিকারের কাজ। আবু উবায়দা ইবনুল জাররাহ যে কাজটা করছে এটাই সঠিক কাজ। আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে দিছে, আল্লাহর সাথে বেয়াদবি করবা, নবীর সাথে বেয়াদবি করবা, সত্যিকার ইমানদার এটা মেনে নিতে পারে না। আবু উবায়দা ইবনুল জাররাহ যখন আয়াত নাযিল হইছে, ওনার মনটা শান্ত হইছে, আমি যে কাজ করছি এটা নবীর জন্যে, নবীর প্রতি ভালোবাসা দেখাইতে গিয়া কাফির বাবাকেও দুনিয়া থেকে বিদায়। বদর যুদ্ধ যখন শেষ, এখন কাফির বেঈমানদের মধ্যে একটা সুর ঘুল শুরু হইছে। আমাদের বড় বড় নেতা যারা সবাই মেরে নিছে, মোহাম্মদ এবং তার দল বল সবাই দেখা যায় আমাদের বড় বড় লিডাররা দুনিয়া থেকে বিদায় করে দিছে। এখন কি করা যায়? আমরা সিদ্ধান্ত নিতে হবে মোহাম্মদকে এবং তার বাহিনীকে দুনিয়া থেকে বিদায় করতে হবে। বুখারীর riওয়ায়াতে আসছে, বছর ঘুরতে না ঘুরতেই তারা আবার প্রস্তুতি নিছে, যুদ্ধ করবে মুসলমানদের সাথে। এবার তারা এই টার্গেট নিয়ে তারা লক্ষাধিক বেঈমান কাফের বের হয়ে গেছে শুধু উহুদের ময়দানের দিকে। উদ্দেশ্য হইল নবীকে এবং নবীর সাহাবীদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। নবী যখন খবরটা জানতে পারলেন যে ওরা উহুদের ময়দানের দিকে আসতেছে, নবীও তৎক্ষণাৎ এক হাজারের একটা সৈনিক, এক হাজারের একটা দল নবী তৈরি করে নিছেন। নবী তৈরি করে নিয়া নবী কয়, ও আমার সাহাবীরা শোনো, এই মুহূর্তে ইসলামের জন্য জীবন দিতে হবে, আল্লাহর জন্য নিজের জীবন বিলীন করে দিতে হবে। কারা কারা রাজি? বলে ইয়া রাসূলুল্লাহ, আমরা সবাই রাজি, চলো যুদ্ধ করতে যাব। এমনিতে কিছু দূর যাওয়ার পরে পিছন দিক থেকে কিছু মুনাফিক মার্কা মুসল্লি ওরা কয়, আমার মাথা ব্যথা করে, আমার কোমর ব্যথা করে, দাঁত ব্যথা করে। এর উদ্দেশ্য হইল অজুহাত দেখায়া নবীর কাছ থেকে ফিরে আসা। কারণ যে অবস্থা, মুসলমানের সংখ্যা কয়টা আর বেঈমান কাফের অবস্থা, তাদের সংখ্যা কয়টা, এখানে গেলে আমরা আর ফিরে আসতে পারবো না। এখন নবীর কাছ থেকে ওরা অজুহাত দেখায়া ওরা পিছন দিক থেকে চলে আসছে। নবী কয়, আমার সাহাবীরা শোনো, বেঈমান কাফেররা আসতেছে, আমরা যুদ্ধ করতে যাব, পিছন দিক থেকে যদি বেঈমান কিছু মুনাফিক চলে যায়, এতে ইসলামের কোনো ক্ষতি হবে না, আমাদের সাথে আল্লাহ আছেন। সুবহানাল্লাহ জোরে কোন।
ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ আমাদের সাথে আছেন, অতএব চলো যুদ্ধ করব, ইসলামের বিজয় হবে। উহুদের ময়দানের সেনাপতি আমার নবী নিজেই পালন করছেন। সুবহানাল্লাহ জোরে কও। এবার নবী সাতশো সাহাবা ইকরামকে নিয়ে সুদূর উহুদের ময়দানে গিয়ে ঢুকছেন। উহুদের ময়দানে ঢুকার পরে এখান